মনে করি দুটি ক্রমিক সংখ্যা x এবং হচ্ছে x plus 1, তাদের অন্তরফল, তাদের অন্তর p দেওয়া আছে, তাহলে তাদের সংখ্যাগুলো নির্ণয় করতে হবে। তার মানে হচ্ছে কি, x plus 1 whole square minus x square সমান সমান p দেওয়া আছে, ঠিক আছে। তা এটা যদি আমরা করি, তাহলে এটা আমরা যদি করি x square plus 2x plus 1 minus x square সমান সমান p, তারপরে এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা, তার মানে হচ্ছে থাকতেছে আমাদের কত, 2x plus 1 সমান সমান p। অর্থাৎ আমাদের থাকতেছে এখানে তাহলে 2x equal to থাকতেছে সমান সমান p minus 1, অতএব x সমান সমান p minus 1 by 2। তাহলে এখান থেকে আমরা একটা সংক্ষিপ্ত কিন্তু একটা শর্টকাট মেথড শিখলাম। অর্থাৎ কি, যদি দুটি সংখ্যার বর্গের অন্তর দেওয়া থাকে, ধরলাম সেটা p, এবং তাহলে সেই সংখ্যাটা নির্ণয় করতে বলছে আমাদের। তাহলে কি করব, বর্গের অন্তর -1 বাই 2 যদি করি তাহলে ছোট সংখ্যাটা বের হবে। অর্থাৎ দুইটি সংখ্যার অন্তর দেওয়া থাকে তাহলে সেই সংখ্যাগুলো কিভাবে বের করব, বর্গের অন্তর -1 ডিভাইডেড বাই 2, তাহলে আমরা ছোট সংখ্যাটা বের করব। তাহলে বড় সংখ্যাটা কিভাবে করব আমরা, এটার সাথে যদি আমরা 1 যোগ করে দেই তাহলেই তো বড় সংখ্যাটা পাবো। অর্থাৎ কি, তার x plus 1 করে দিই আমরা, সমান সমান তাহলে কত হয়, p minus 1 divide by 2 plus 1। এটা আমরা কিভাবে করব, লসাগু 2 p minus 1 plus 2, তার মানে হচ্ছে কত আমাদের p plus 1 by 2। তাহলে বড় সংখ্যাটা হবে কত, বর্গের অন্তর প্লাস 1 ডিভাইড বাই 2, বড় সংখ্যাটা বর্গের অন্তর প্লাস 1 ডিভাইডেড বাই 2, আর ছোট সংখ্যাটা বর্গের অন্তর মাইনাস 1 ডিভাইডেড বাই 2। তো পারবো না। এবার যদি আমরা অঙ্কগুলো আসে কীভাবে করবো, আমরা খুব সহজে আমরা এইরকম অঙ্ক যদি আসে আমরা এই সংক্ষিপ্ত নিয়মে, শর্টকাট নিয়মে আমরা অঙ্কগুলো সলভ করব। দেখি আমরা পারি কিনা। বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করলে আমাদের জিনিসটা আরো ক্লিয়ার হয়ে যাবে। মনে থাকবে সংক্ষিপ্ত রুলটা, বর্গের অন্তর প্লাস 1 ডিভাইডেড বাই 2 সমান সমান বড় সংখ্যাটা, বর্গের অন্তর মাইনাস 1 ডিভাইডেড বাই 2 সমান সমান ছোট সংখ্যাটি।
তাহলে বর্গের অন্তর দেওয়া আছে এরকম কোশ্চেন আমরা একটা সলভ করার চেষ্টা করি, তাহলে আমাদের যে শর্টকাট নিয়ে আমরা শিখলাম সেটা আমরা খুব সহজে মনে রাখতে পারবো। তাহলে এখানে প্রশ্নটা হচ্ছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 23 দেওয়া আছে, সংখ্যা দুটি কত? অপশন আছে 7 ও 8, 8 ও 9, 10 ও 11, 11 ও 12। তাহলে আমরা যে তাহলে বড় সংখ্যাটা কত হবে? বড় সংখ্যাটি কত? অন্তর্ফল যোগ 1 ডিভাইডেড বাই 2, তাহলে কত হয়? 23 আর 1 24, তাহলে 12। 12 কোথায় আছে বড় সংখ্যার মধ্যে? নাম্বার ঘ অ্যান্সার। খুব সহজ, মুখে মুখে আমরা করতে পারতেছি। তাহলে বুঝতে পারছি শর্টকাট নিয়মটি। বর্গ অন্তর দেওয়া আছে, তার সাথে যদি +1 করে দিই আর 2 দিয়ে যদি ভাগ করে দিই তাহলে আমরা বড় সংখ্যাটি পাবো। যে কোনো একটা বের করলেই হবে, ছোট সংখ্যাটা বের করলেও হয়তো না, বড় সংখ্যাটা আমরা করলাম। তো বড় সংখ্যাটা এখানে দেওয়া আছে 11, 12, আমাদের অ্যান্সার 12। আর কোথাও 12 আছে? নাই। তাহলে অ্যান্সার খুব সহজে আমরা এভাবে বের করতে পারবো। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, প্রশ্ন দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37 হলে সংখ্যা দুটি কত? আমরা আগে শিখছি বড় সংখ্যাটি কত? অন্তর্ফল যোগ 1, অন্তর্ফল কত? 37 প্লাস 1 ডিভাইডেড বাই 2, তাহলে কত? 37 প্লাস 1 38, 38 ডিভাইডেড বাই 2, তাহলে কত হয়? 38 2 দিয়ে ভাগ করলে কত হয়? 19। বড় সংখ্যা 19 কোথায় আছে আমাদের এখানে? অ্যান্সার গ।